একজন মানুষ বরফের গর্তে পড়ে যায়, কিন্তু সে উপরে উঠার চেষ্টা না করে বরং বরফ ঠান্ডা পানির নিচে ডুব দিয়ে পড়ে যাওয়া প্লাস্টিকের ব্যাগটি তুলে আনার চেষ্টা করে। যখন সে ব্যাগটি তুলে আনে, তখন সে স্বস্তি পায় এবং বরফের উপর উঠে আসে। কিন্তু মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই চারপাশ থেকে ঠান্ডা বাতাস এসে তার ভেজা কাপড়গুলোকে জমিয়ে দেয়। সে এতটাই জমে যায় যে হাঁটতেও পারছিল না। তবুও তার হাতে থাকা প্লাস্টিকের ব্যাগটি কখনোই ছেড়ে দেয়নি। এরপর সে কষ্ট করে পাহাড়ে উঠে যায় এবং তার ভেজা কাপড়গুলো পাথরের উপর শুকাতে দেয়। কিন্তু এর ফলে তাকে নগ্ন অবস্থায় বরফের মধ্যে বসে থাকতে হয়, তার আহত পা ধরে কাঁপতে কাঁপতে। সে প্লাস্টিকের ব্যাগের মধ্যে থাকা ময়দার দিকে তাকায়, যা সে জীবন বাজি রেখে তুলে এনেছিল। তারপর সে একটি কঠিন সিদ্ধান্ত নেয়। সে দাঁত কামড়ে ব্যাগের মধ্যে থাকা ময়দা ফেলে দেয় এবং ব্যাগটি মুরগির রক্ত দিয়ে পূর্ণ করে। সে ব্যাগটি বুকের মধ্যে লুকিয়ে রাখে এবং প্রার্থনা করে যে খুব শীঘ্রই উষ্ণ পানি পাবে। কিন্তু রাত পর্যন্ত ব্যাগের বরফ গলে না, বরং তার কাপড়গুলোও শুকায় না। সে বুঝতে পারে না কেন তার এত দুর্ভাগ্য। সে শুধু বরফের গর্তে পড়ে যায়নি, বরং পাহাড়ের মধ্যে আটকে গেছে। হতাশার মধ্যে হঠাৎ তার চোখে আলো জ্বলে ওঠে। সে অবিশ্বাস্যভাবে সামনে এগিয়ে যায় এবং দেখে যে দূরের পাহাড়ের চূড়ায় কিছু আছে। হঠাৎ করেই সামনে একটি একক বাড়ি দেখা যায়। মানুষটি যেন বেঁচে থাকার আশা দেখতে পায়। সে মনে মনে খুশি হয় যে তার ভাগ্য খারাপ হলেও সে এখনও বেঁচে আছে। মানুষটি উত্তেজিত হয়ে ভেজা কাপড় পরে এবং তার জিনিসপত্র গুছিয়ে নেয়। রাতেই সেখানে পৌঁছানোর পরিকল্পনা করে। কিন্তু হঠাৎ দূর থেকে নেকড়ের ডাক শোনা যায়, যা তার চিন্তাকে বিঘ্নিত করে। সে পাথরের ফাঁকে ঢুকে পড়ে এবং দূরের উষ্ণ বাড়ির দিকে তাকিয়ে ঘুমিয়ে পড়ে, প্রার্থনা করে যে আগামীকালই উদ্ধার পাওয়া যাবে। পরের দিন সকালে মানুষটি ব্যাগের মধ্যে থাকা গলে যাওয়া বরফের পানি পান করে। সুখের বিষয়, তার মোবাইল ফোন এবং রেডিও এখনও চালু ছিল। সবকিছু গুছিয়ে নিয়ে সে দূরের মেঘে ঢাকা পাহাড়ের দিকে তাকিয়ে আত্মবিশ্বাসের সাথে রওনা দেয়। কিন্তু দুই পাহাড়ের দূরত্ব যতটা কাছাকাছি মনে হচ্ছিল, আসলে তা ছিল অনেক দূরে। মানুষটি তার আহত পা টেনে সকাল থেকে বিকেল পর্যন্ত হাঁটে, কিন্তু মনে হয় দূরত্ব আরও বেড়ে যাচ্ছে। 3 দিন না খেয়ে থাকার কারণে তার চেতনা ধীরে ধীরে ম্লান হয়ে যায়। অবশেষে শক্তির অভাবে সে মাটিতে পড়ে যায়, তার মুখে ব্যথার ছাপ স্পষ্ট। পরের মুহূর্তেই সে সকালে পান করা পানি বমি করে ফেলে। কতক্ষণ পর জানি না, মানুষটি ক্লান্ত শরীর নিয়ে আবার উঠে দাঁড়ায় এবং শেষ পথটুকু পাড়ি দেয়। কিন্তু সামনে যা দেখে তা তাকে হতবাক করে দেয়। সে বিশ্বাস করতে পারছিল না। চোখ মুছে আবার তাকিয়ে দেখে যে গত রাতে দেখা বাড়িটি আসলে তার হাইপোথার্মিয়ার কারণে হওয়া ভুল ধারণা ছিল। আশা থেকে হতাশায় পরিণত হওয়ায় মানুষটি ধীরে ধীরে হতাশ হয়ে পড়ে। কিছুক্ষণ পর সে আবার সাহস ফিরে পায় এবং সবচেয়ে উঁচু বরফের পাহাড়ের দিকে রওনা দেয়। কিন্তু এই কাজটি প্রায় তার জন্য বিপদ ডেকে আনছিল। রাত নামার সাথে সাথে সে হাঁটা বন্ধ করেনি, রাতের বিপদ ভুলে গিয়েছিল। একদল বন্য নেকড়ে তার দিকে নজর রাখছিল। মানুষটি খুব ভয় পেলেও সে পিছিয়ে যায়নি, বরং সে তার স্লেজ বোর্ড উঁচু করে নেকড়েদের ভয় দেখায়। এত সাহসী মানুষ দেখে নেকড়েরা পালিয়ে যায়। বিপদ থেকে বেঁচে গিয়ে মানুষটিও দৌড়ে পালায় এবং শেষ পর্যন্ত একটি গাছের গর্তে লুকিয়ে পড়ে। গর্তে নেকড়েদের খাওয়া হাড় দেখে সে ভয় পায়নি, বরং সে হাড়গুলো খুঁজে কিছু মাংস খাওয়ার চেষ্টা করে। এরপর সে মোবাইল ফোন বের করে দেখে এখানে কোনো সিগন্যাল আছে কিনা, কিন্তু পরের মুহূর্তেই ফোনটি বন্ধ হয়ে যায়। পরের দিন মানুষটি হতাশ হয়ে দেখে তার আহত পা মোজার সাথে পুরোপুরি লেগে গেছে এবং তার পা কালোবেগুনি রঙে পরিণত হয়েছে।
মানুষটি বুঝতে পারে যে তাকে কিছু করতে হবে। সে মোজার কোণ ধরে জোরে টানে, তীব্র ব্যথায় তার কপাল কুঁচকে যায়। সে চিৎকার করতে চায়, কিন্তু নেকড়েরা শুনে ফেলবে বলে ব্যথা সহ্য করে। কিছুক্ষণ পর সে ধীরে ধীরে মোজার সাথে লেগে থাকা চামড়া ছিঁড়ে ফেলে। কিছুক্ষণ দ্বিধা করার পর সে সেই চামড়ার টুকরো মুখে দেয় এবং এর তীব্র স্বাদ উপভোগ করে। শেষে সে বাকি ছোট টুকরোগুলো পকেটে রেখে দেয় ভবিষ্যতের জন্য। নিখোঁজ হওয়ার সপ্তম দিনে তার মা অবশেষে কিছু অস্বাভাবিকতা টের পায় এবং দ্রুত উদ্ধার দল পাঠায়। অচেতন অবস্থায় মানুষটি একটি হেলিকপ্টার দেখতে পায়, কিন্তু ঘন জঙ্গলে আটকে যায়। বেঁচে থাকার আশা কাছে আসতে দেখে সে পায়ের ব্যথা উপেক্ষা করে স্লেজ বোর্ড নিয়ে হাঁটতে থাকে, কিন্তু জঙ্গল থেকে বের হতে অনেক দেরি হয়ে যায়। হেলিকপ্টারটি চলে যাওয়ার সাথে সাথে তার শেষ আশাটাও মুছে যায়। সে বরফের মধ্যে শুয়ে পড়ে এবং তার একমাত্র প্রিয়জনের কথা মনে করে। অষ্টম দিনে মানুষটি আবার উঠে দাঁড়ায়। সে বাকি চামড়ার টুকরো মুখে দেয় এবং শক্তি ফিরে পায়। এরপর সে ওয়াকিটকি বের করে দেখে মাত্র 9% ব্যাটারি বাকি আছে। সে শেষ চেষ্টা করে স্লেজ বোর্ড নিয়ে বরফের মধ্যে হাঁটতে থাকে। কিছুক্ষণ পর সে ওয়াকিটকি বের করে দেখে কোনো সিগন্যাল আছে কিনা, কিন্তু কোনো সিগন্যাল পায় না। সে শেষ শক্তি দিয়ে পাহাড়ের চূড়ায় ওঠে। পাহাড়ের চূড়ায় পৌঁছে সে ওয়াকিটকির দিকে তাকায়। কোনো আশ্চর্য ঘটে না এবং ব্যাটারি প্রায় শেষ। সে হতাশ হয়ে শ্বাস ফেলে এবং পাহাড়ের চূড়ায় শুয়ে পড়ে সবকিছু শেষ করার সিদ্ধান্ত নেয়। শেষে সে রেকর্ডিং বাটন চাপ দিয়ে মায়ের জন্য শেষ কথা বলে। জীবনের শেষ মুহূর্তে সে তার জয় করা বরফের পাহাড়ের দিকে তাকিয়ে তৃপ্তির সাথে চোখ বন্ধ করে।